কৃমিনাশক ওষুধ যেমন Albendazole, Mebendazole, এই দুইটা ওষুধ নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে। তার মধ্যে দুইটা কমন প্রশ্ন হচ্ছে যে এই ওষুধের কি কোনো ড্রাগ ইন্টারেকশন আছে? আমি কি এই ওষুধটা অন্য কোনো ওষুধের সাথে খেতে পারবো কি না? উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ওষুধগুলো সাইড ইফেক্ট, অ্যাডভার্স ইফেক্ট এগুলো কম এবং ড্রাগ ইন্টারেকশনটাও কম রয়েছে। এই ড্রাগ ইন্টারেকশন কিছু কিছু ওষুধের রয়েছে, ওই ওষুধের লিস্টটা আমি স্ক্রিনে দিয়ে দিব। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে কখন কখন এই ওষুধটা ব্যবহার করা যাবে না। অনেকে প্রশ্ন করে যে মাসিকের সময় কি এই কৃমিনাশক ওষুধ খাওয়া যাবে? হ্যাঁ, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আপনি ওষুধটা কখন ব্যবহার করতে পারবেন না? গর্ভাবস্থার প্রথম তিন মাস ওষুধটা ব্যবহার করা যাবে না। কারো যদি এই ওষুধে অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয়, অ্যানাফাইলেক্সিস দেখা দেয়, তাহলে এই ওষুধ খাওয়া যাবে না। Albendazole, Mebendazole সেক্ষেত্রে খাওয়া যাবে না। তিন নম্বর হচ্ছে লিভারে যদি কারো সিভিয়ার সমস্যা থাকে, সিভিয়ার ডিজিজ থাকে, সেক্ষেত্রে এটা খাওয়া যাবে না। চার নম্বর হচ্ছে দুই বছরের কম বয়সী শিশুরা এই ওষুধটা অবশ্যই অবশ্যই ডক্টরের পরামর্শে ব্যবহার করবে। আর পাঁচ নম্বর হচ্ছে অযথা ব্যবহার করা যাবে না। অনেকে দেখা যায় বারবার কৃমি ওষুধ খাচ্ছে, তার কৃমি সমস্যা ঠিক হচ্ছে না বলে সে এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরই ওষুধটা খাচ্ছে। এমনটা করা যাবে না। অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে আইডেন্টিফাই করতে হবে কেন এই সমস্যা কমছে না। আপনার যদি কৃমিনাশক ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন।